স্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আপনারা দীর্ঘদিন ধরেই বিভিন্ন সমস্যায় ভুগছেন চাষ করতে গিয়ে, বিশেষ করে যাদের লাগানোর বয়স দুই থেকে আড়াই মাস অথবা তিন মাস, তাদের জমিতে বিশেষ করে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, আমার কাছে বাংলাদেশের বিভিন্ন প্রত্যেকটা অঞ্চল থেকে ফোন এসেছে। তো তাদের সমস্যাটা হচ্ছে যে লতি বের হবার পরে লতির মাথায় গাছ হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত জটিল একটি সমস্যা, কিন্তু এটা আপনাদের কাছে, আমাদের কাছে নয়। তো এখন আমি আপনাদেরকে অবশ্যই সমাধান দিব এবং আপনারা সেই মোতাবেক কাজ করবেন। আরো যে সমস্যাটা থেকে যাচ্ছে আপনাদের প্রায় সময় হচ্ছে গাছের গোড়া পচা রোগ। এই রোগটা কেন হচ্ছে? তো আমি এখন মূলত সেই প্রসঙ্গে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার টোটাল ভিউজ সংখ্যা হয় four K, five K, six K এরকম ভিউজ হয়, কিন্তু সেই ক্ষেত্রে দেখেন আমার সাবস্ক্রাইব কিন্তু বাড়ছে না। কেন বাড়ছে না? আসলে আপনারা ভিডিও দেখার হয়ে গেলে আপনারা বেরিয়ে যাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, আপনারা নোটিফিকেশন বাটনটি অন করে রাখছেন না। তো এটা একটি বড় ভুল, এটা আমার জন্য কিছুই না, এটা প্রবলেম আপনাদের জন্য। যেমন আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, আপনারা গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো এগুলো কিভাবে পাবেন? তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কাজের প্রসঙ্গে যাই। এখন বিষয়টা হচ্ছে যাদের চারার থেকে লতি হবার পরে গাছ হয়ে যাচ্ছে, তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা কি করবেন? আমার কথাগুলো খেয়াল করুন। আপনাদের যাদের গাছ হয়ে যাচ্ছে তারা লতি এক ইঞ্চি করে রেখে কেটে ফেলবেন, অর্থাৎ ওই লতিটাই যেটা গাছ থেকে বের হচ্ছে, এবং কাটার আগে দেখবেন ওখান থেকে একটি মুখ বের হচ্ছে, ওই মুখটা রেখে কাটবেন। আর যাদের দেখবেন মাটির থেকে মাটি ফেটে লতি বের হচ্ছে এবং গাছ হয়ে যাচ্ছে, তবে সেই ক্ষেত্রে যেই গাছটি বের হবে ওই গাছের গোড়া কাটবেন, পুরো লতিটা কাটার দরকার নাই। এবং যেই গোড়াটা আপনি কাটবেন অর্থাৎ সামান্য রেখে কাটবেন এবং ওই অংশটুকু আপনি কাদা দিয়ে ঢেকে দিবেন, আর মাটি দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন আপনার পুরো জমিটা লতিতে ছেয়ে যাচ্ছে। আর এর জন্য আরেকটা ইয়ে রয়েছে, যেটা আপনার গাছের গোড়ায়, গাছের গোড়ায় অবশ্যই মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আমি স্ক্রিনে আপনাদেরকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে তুলে ধরেছি। তো ঠিক এভাবে মাটি দিয়ে আপনারা ঢেকে দিবেন। এখন জিব্রেলিক অ্যাসিডের যে বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরছি, জিব্রেলিক অ্যাসিড এটি কখন ব্যবহার করা যাবে এবং কোন মাত্রায়? তো সেক্ষেত্রে আপনারা যারা নতুন চাষি, চারার বয়স দুই থেকে আড়াই মাস অথবা তিন মাস, তারা জিব্রেলিক অ্যাসিড বিশ শতাংশ জমিতে অনলি দুইটা পাতা অথবা পাতা ব্যবহার করবেন না, সরি ট্যাবলেট, দুইটা ট্যাবলেট চায়ের কাপের এক কাপ পানিতে মিশিয়ে ভালো করে গুলিয়ে ওই পানিটা, মিশ্রিত পানিটা আপনারা ইউরিয়া টিএসপি সারের সঙ্গে মিক্স করে জমিতে ছিটিয়ে দিবেন। অবশ্যই জমিতে ছিটাতে হবে এটা। তো আপনারা যদি এমনটা করতে পারেন ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা সমাধান হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, টিএসপি এবং ইউরিয়া ব্যতীত অন্য কোনো সারের সঙ্গে জিব্রেলিক অ্যাসিড দেওয়া যাবে না।
চারার বয়স পাঁচ মাসের অধিক, পাঁচ মাসের অধিক যাদের গাছের বয়স, তারা জিব্রেলিক অ্যাসিড গ্রুপের টরাস নামে নামক একটি পাউডার আছে, ওই পাতা আপনারা বিশ শতাংশ জমিতে চারটা প্যাকেট চারটা প্যাকেট আপনারা ব্যবহার করবেন। তো এই ভিটামিন, যে ভিটামিনটা দেখতে পাচ্ছেন, এই ভিটামিন এবং এই পাতা দুইটাই কিন্তু জিব্রেলিক অ্যাসিড একটি গ্রুপ, এই গ্রুপেরই। তো এটা ঠিক এইভাবে আপনার নিয়ম অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। অর্থাৎ মনে রাখতে হবে বিশ শতাংশ জমিতে বড় গাছের জন্য চার পাতা, ছোট গাছের জন্য দুই পাতা। তো চলুন যাদের গোড়া পচা সমস্যা রোগ রয়েছে তাদের এই বিষয়ে একটু কথা বলি। তো যাদের গোড়া গাছের গোড়া পচে যাচ্ছে, প্রথম কথা বলবো, যদি দুই একটা গাছ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা পচা অংশটুকু ভালো করে ছুরি দিয়ে বা কেচি দিয়ে কেটে পরিষ্কার করে সেখানে মাটি দিয়ে ভরাট করে দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার পচার সমস্যাটা সমাধান হয়ে গেছে। কিন্তু যদি দেখেন যে কারোর পুরো জমিটাই পচন লেগে গেছে, সেই ক্ষেত্রে জমিটা একবারে মাটি ফেটে শুকানো যাবে না, যাতে যেন মাটি না ফাটে। তো আপনারা আসেন ওই জমিটাতে বিশ শতাংশ জমিতে একশো গ্রাম আসামিল, এটার গ্রুপ হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালক্সিল, এর বিভিন্ন নামের ঔষধ রয়েছে, কিন্তু গ্রুপটা ম্যানকোজেব প্লাস মেটালক্সিল। এটা আপেল মার্কা জিপসাম, আপেল মার্কা জিপসাম আপনার বিশ শতাংশ জমিতে দুই বস্তা, সেটা বারো কেজিরও হতে পারে, দশ কেজিরও হতে পারে। তো বারো কেজি অথবা দশ কেজির এই যে বস্তা, দুইটা বস্তা আপনার ব্যবহার করতে হবে। তবে মনে রাখতে হবে ক্যালসিয়াম যে জিপসাম সেটা কিন্তু কোনো মতেই ব্যবহার করা যাবে না। আপনারা যাদের গাছের গোড়া পচা রোগ আছে তারা কোনোভাবেই জিব্রেলিক অ্যাসিড, ভিটামিন, ব্রন এগুলো কোনোভাবেই ব্যবহার করবেন না, তাহলে আপনার জমিটা আরো পচন বৃদ্ধি হতে পারে। আর সবসময় মনে রাখবেন অতিরিক্ত সার ব্যবহার, অতিরিক্ত সার ব্যবহার পচা লাগার প্রধান কারণ। তো আশা করি এই দুইটা বিষয় আপনারা ক্লিয়ার হয়েছেন। এরপরে আমি একে একে আপনাদের সামনে আপনাদের যে সমস্যাগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, সমস্যাগুলো বলবেন, আমি আপনাদেরকে তুলে ধরবো সেই বিষয়টা। তো এখন আপনাদের আরেকটি বিষয় রয়েছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি কারো চারা লাগে, ভালো উন্নত মানের ভালো জাতের চারা লাগে। আসলে আমরা চারা দিয়ে হারিয়ে যাই না ভাই, আমরা সবসময় চারা দিই এবং আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি, আপনাদের জন্যই আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আসবো ভালো কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।